Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. Hello বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তোমরাও আমার সঙ্গে শিখবে, কেমন? চলো তাহলে শুরু করি। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। বলো অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। বলো অ, অয়ে অজগর। আ, আয়ে আম। বলো আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর। বলো হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষইয়ে ইঁদুর ছানা। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল। বলো দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি শিকার ধরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। বলো দীর্ঘই। হর্ষৌ, হর্ষৌতে উট। বলো হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। বলো হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। বলো দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে রোজ সকালে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে রোজ সকালে। বলো দীর্ঘ। রি, রিতে ঋষি মশাই। বলো রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। বলো রি। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এ। ওই, ওইতে ঐরাবত, ওই, ওইতে ঐরাবতটি আসছে তেরে। বলো ওই, ওইতে ঐরাবত, ঐরাবত আসছে তেরে। বলো ওই।
ও, ওতে ওল। বলো ও, ওতে ওল। ওল খেও না ধরবে গলা। বলো ও, ওতে ওল। ওল খেও না ধরবে গলা। বলো আমার সঙ্গে, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। বলো ঔ, ঔতে ঔষধ। ঔষধ খাবে অসুস্থ হলে। বলো ঔ, ঔতে ঔষধ। ঔষধ খাবে অসুস্থ হলে। Thank you for watching. Please like and subscribe Bangla Kids School.